ডিসেম্বরের আগে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আহ্বান বিএনপির। জানাবো রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি চায় BNP. জানাবো আওয়ামী লীগের আচরণে দেশের মানুষ বিক্ষুব্ধ হয়ে ওঠে, বলছেন রুমিন ফারহানা। এবং সর্বশেষ জানাবো মালামাল সরবরাহ নিয়ে বিরোধ, চট্টগ্রামে BNP র দুই গ্রুপের সংঘর্ষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডিসেম্বরের আগে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আহ্বান বিএনপির। ডিসেম্বরের আগে একটা নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আহ্বান জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে BNP চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, এখন জনগণের দাবি, জনগণের প্রত্যাশা, ডিসেম্বরের আগে একটা নির্বাচনের রোডম্যাপ দিয়ে দেন। নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য নির্বাচন কমিশনকে বলে দেন, আমরা আপনার অধীনে একটা সুষ্ঠু নির্বাচনের আশাবাদী। জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিল কর্তৃক স্থিতিশীল দেশ বিনির্মাণে চাই দ্রুত জাতীয় নির্বাচন শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, সবাই যখন ডক্টর ইউনূসের কাছে যান তখন তিনি বলেন, কি সাহস পাই বা আপনাদেরকে সাথে পেলে সেই সম্মান ও সাহস আমরা আপনাকে দিচ্ছি। সেই সাহসকে যদি আপনারা সাহসের সঙ্গে মোকাবেলা না করেন, নির্বাচন বিলম্বিত করেন, তাহলে এর দায় দায়িত্ব আপনার উপরে পড়বে। আমরা নির্বাচন নির্বাচন এজন্য বলি যে আগে একটা স্থিতিশীল সরকার সংসদে বসতে দেন, তারাই মূল দায়িত্ব পালন করবে, কোনটা সংস্কার হবে কোনটা হবে না। ফারুক বলেন, আমি ভয় পেয়েছিলাম ছয় তারিখ থেকে কি কি যেন হয়। আমি আমার নির্বাচনী এলাকায় চলে গিয়েছিলাম, কিন্তু একটা আওয়ামী লীগের কর্মীর গায়ের উপর হাত উঠাতে দেন নাই তারেক রহমান। এত অত্যাচারের পরেও নেতা নির্দেশ দিয়েছে সরকার পরিবর্তন হবে, আইনের আওতায় আনা হবে, বিচারের আওতায় আনা হবে। গলায় ছুরি দেওয়া আমাদের দায়িত্ব না। দেখুন, সারা বাংলাদেশ বিএনপির হাতে আওয়ামী লীগের কোনো কর্মী মারা গেছে। তাই তারেক রহমানের এখন যে নেতৃত্ব, এই নেতৃত্বকেই দেশে না আনার একটা চক্রান্ত চলছে। এই চক্রান্তকে রুখে দিতে একটা স্থিতিশীল নির্বাচন দরকার, জনপ্রতিনিধি সরকার দরকার। তিনি বলেন, এখন যদি কেউ ডিজিএফআই এনএসআই দিয়ে নতুন দল তৈরি করার চেষ্টা করেন, তাহলে এক এগারো এর মতো বদনামটা আপনাদের ঘাড়েও চাপবে। নতুন দল যত হবে ভাববে আপনারাই করছেন। তিনি বলেন, নির্বাচনে বিরোধিতা যারা করেন তাদের কাছে অনুরোধ, আর বিরোধিতা করেন না। আসেন সবাই মিলে বাংলাদেশটাকে ভালোবাসি, একটা স্থিতিশীল নির্বাচনের ব্যবস্থা করি। রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি চায় BNP. রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি চায় BNP. জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে তৃতীয় দিনের বৈঠকে এসব বিষয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির কথা আমরা বলেছি, যেখানে রাষ্ট্রপতির হাতে কি কি ক্ষমতা অর্পণ করা যায়, প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা না করে রাষ্ট্রপতি কি কি করতে পারেন সেটা বিস্তারিত থাকবে, এটা এই মুহূর্তে আমরা উন্মোচন করছি না। তিনি আরো বলেন, প্রধানমন্ত্রী পদের মেয়াদের ক্ষেত্রে একটি বিতর্ক আছে, সেটা নিয়ে ওনারা একটি বিকল্প প্রস্তাব দিয়েছেন, কিন্তু সেটি আমরা ফর্মালি পাইনি। আমাদের দলের অবস্থান পরপর দুইবারের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকবেন না, অর্থাৎ গ্যাপ দিয়ে তারপর আবার হতে পারবেন। এখানে আমাদের যুক্তি হলো, যদি আমরা নির্বাচন কমিশনকে স্বাধীন সত্তা হিসেবে কাজ করতে দিই এবং যদি কেয়ারটেকার সরকার ইন প্লেস হয়, তাহলে স্বাধীন, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন করা যাবে কেয়ারটেকার সরকারের অধীনে। সেই চর্চার মধ্য দিয়ে যদি জনগণ একটি দলকে বারবার চায়, তার মানে জনগণ তাদের ম্যান্ডেট দিয়েছে, সেক্ষেত্রে সেই পার্টির স্বাধীনতা থাকা উচিত কে প্রধানমন্ত্রী হবেন। তার মানে এই নয় সবসময় একই ব্যক্তিকে প্রধানমন্ত্রী হবেন, সেটা পার্টির স্বাধীনতা, যারা মেজরিটি হবে সংসদে। তিনি আরো বলেন, একজন ব্যক্তি যাতে প্রধানমন্ত্রী, দলীয় প্রধান এবং সংসদ নেতা পদে না থাকেন সেটি নিয়ে আলাপ হয়েছে। এখানে যে মেজরিটি পার্টি সংসদের সংসদীয় দল হয়, সেই পার্টি হিসাব নেয় কে প্রধানমন্ত্রী হবেন, এটা জরুরি নয় পার্টির প্রধান প্রধানমন্ত্রী হবেন, এমন উদাহরণ আছে, কিন্তু হওয়ার অপশন রাখা উচিত। আর প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি সংসদ নেতা হবেন, এটা ট্র্যাডিশন। কোনো কোনো দেশ সংসদ নেতাকে আলাদা করেছে, এমন নজির আছে, কিন্তু এখানে সংসদ নেতার কোনো নির্বাহী ক্ষমতা নেই। এখানে সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী অনেকটা অবিচ্ছেদ্য অংশ, এটা প্রধানমন্ত্রীর মতো আলাদা পোস্ট নয়। কয়েকটা জায়গায় শুধু সংসদ নেতার উল্লেখ আছে। সালাউদ্দিন আহমেদ বলেন, আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য চোদ্দ জন হবে, এর মধ্যে একমত। উপদেষ্টা মণ্ডলীর কার্যাবলী রুটিন ওয়ার্কের ক্ষেত্রে একমত। প্রধান উপদেষ্টা পদত্যাগ করলে উপদেষ্টা মণ্ডলীর সদস্য থেকে একজনকে মনোনীত করা হবে, সেই বিষয়ে একমত। স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে একমত। স্থানীয় সরকারের কোনো নির্বাচনে দলীয় প্রতীক বরাদ্দ করা হবে না, এই ব্যাপারে আমরা সম্পূর্ণ একমত। তিনি আরো বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে আমরা মোটামুটি একমত, তবে এটা আরো বিস্তারিত আলোচনা করা দরকার, কারণ আইন শৃঙ্খলা বলতে সশস্ত্র বাহিনী তিন বিভাগ সহ police ও অন্যান্য বাহিনীর সংবিধানে অন্তর্ভুক্ত আছে। সুতরাং ঢালাওভাবে আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে একটি প্রফেশন রাখি হঠাৎ করে, তাহলে ইমব্যালেন্স হয়ে যেতে পারে, সেজন্য এটা আরো পরীক্ষা নিরীক্ষা করা দরকার। একটি জিনিস ঐক্যমত আসা যায়, কিন্তু যেটা রাষ্ট্রের বিষয়, সংবিধানের বিষয়, রাষ্ট্র পরিচালনার বিষয়, সেটা গভীরভাবে চিন্তা করে সংবিধানে আনতে হবে। BNP র এই নেতা আরো বলেন, আইনসভার ক্ষেত্রে আমরা বলেছি আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে একমত। নিম্নকক্ষে চারশো আসনের মধ্যে একশো আসন নারীদের জন্য সংরক্ষিত থাকবে, এটা নিয়ে আমরা একমত। তবে সংরক্ষিত নারী আসনের নির্বাচন পদ্ধতি নিয়ে আমাদের মধ্যে ভিন্ন মত আছে। ভবিষ্যতে যাতে বিতর্কিত কোনো ব্যক্তি প্রধান বিচারপতি নিয়োগ না হতে পারে, সেজন্য আপিল বিভাগের সিনিয়র মোস্ট বিচারপতিদের মধ্যে অন্তত দুই তিনজনের মধ্য থেকে নিয়োগের পক্ষে BNP. এই বিষয়ে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ বিচারপতিকে প্রধান বিচারপতি নিয়োগের সুপারিশ করেছে বিচার ব্যবস্থা সংস্কার কমিশন। বিষয়টিতে দ্বিমত জানিয়েছে BNP. ওনাদের প্রস্তাব ছিল আপিল বিভাগের সিনিয়র মোস্ট যেন পরবর্তীতে প্রধান বিচারপতি হন। আমাদের প্রস্তাব হচ্ছে রাষ্ট্রের মধ্যে কিছু অসঙ্গতি আছে দেখা গেছে, সর্বক্ষেত্রে আমরা যদি নির্দিষ্ট করে দিই কোনো বিকল্প না থাকলে ভবিষ্যতে যেহেতু আমরা বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করতে চাই, সেক্ষেত্রে আগের মতো কোনো বিতর্কিত ব্যক্তি প্রধান বিচারপতি হন, এটা রাষ্ট্রের জন্য কল্যাণকর হবে না। সালাউদ্দিন আরো বলেন, এখানে একটা অন্তত বিকল্প থাকা উচিত। আপিল বিভাগের সিনিয়র মোস্ট বিচারপতিদের মধ্যে অন্তত তিন দুইজন এ অপশনে থাকে, সেই জায়গাটা এখনো গৃহীত হয়নি।
এখনো আলোচনা চলছে। নেসেসিটি মেক্স ল। আমাদের কাছে রাষ্ট্রের নিরাপত্তা হচ্ছে সর্বোচ্চ আইন। ডক্ট্রিন অব নেসেসিটি বিবেচনা রেখেই কিছু অপশন রাখা সুবিধা, না হলে রাষ্ট্র এমন কোনো ব্যক্তির হাতে পড়ে না যা রাষ্ট্রের জন্য কল্যাণকর হবে না। মন্ত্রিপরিষদ প্রধানমন্ত্রীর কর্তৃত্বে পরিচালিত, কিন্তু ওনারা বলেছেন কালেকটিভলি প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভা কর্তৃক পরিচালিত, তাতে এখানে প্রধানমন্ত্রীর কর্তৃত্ব থাকে না। আমরা বলেছি প্রধানমন্ত্রীর কর্তৃত্ব থাকা উচিত। আওয়ামী লীগের আচরণে দেশের মানুষ বিক্ষুব্ধ হয়ে ওঠে, বলছেন রুমিন ফারহানা। BNP সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আওয়ামী লীগ ক্ষমতায় থেকে শুধু বিরোধী দলের নেতাকর্মীদের গুম, খুন সহ তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে দাবিয়ে রাখতে চেষ্টা করেছে। হাজার হাজার BNP নেতার বিরুদ্ধে মামলা দিয়ে কারাগারে পাঠিয়েছেন। দেশনেত্রী Khaleda Zia র বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে তাকে কারাগারে পাঠিয়েছেন। আওয়ামী লীগের এ ধরনের আচরণ দেশের মানুষ বিক্ষুব্ধ হয়ে ওঠে। তিনি বলেন, আওয়ামী লীগ তার অপকর্মের জন্য দেশকে কুক্ষিগত করে রেখেছিল, কিন্তু পারেন নাই। অবশেষে ছাত্র জনতার আন্দোলনের চাপের মুখে নেতাকর্মীদের ছেড়ে তিনি পালিয়ে গেছেন দেশ ছেড়ে। এখন যিনি ক্ষমতায় আছেন তিনি সারা বিশ্বের কাছে সুপরিচিত। আমরা চাই তার কাছে আহ্বান জানাই গণতান্ত্রিক পদ্ধতিতে ডিসেম্বরের মধ্যে দেশে নির্বাচনের ব্যবস্থা করুন। তিনি বলেন, BNP এমন একটি রাজনৈতিক দল যা জনগণের কথা চিন্তা করে। দেশের মুক্তিযুদ্ধকালীন সংকটময় মুহূর্তে আওয়ামী লীগ নেতাকর্মীরা যখন ভারতে পালিয়ে গিয়েছিল, তখন জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে মাঠে যুদ্ধ করেছে, দেশকে স্বাধীন করেছে। মালামাল সরবরাহ নিয়ে বিরোধ, চট্টগ্রামে BNP দুই গ্রুপের সংঘর্ষ। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার পানি উন্নয়ন বোর্ডের প্রকল্পে মালামাল সরবরাহ নিয়ে বিরোধকে কেন্দ্র করে BNP দুই গ্রুপের মধ্যে দুই দফা সংঘর্ষের ঘটনা ঘটেছে। সবশেষ ঘটনায় পুলিশের উপস্থিতিতে হয় গোলাগুলি। এতে তিন police সহ আহত হয় অন্তত পনেরো জন। এ সময় তিনটি মোটরসাইকেলে আগুন দেওয়ার পাশাপাশি ভাঙচুর করা হয় একটি প্রাইভেট কার। একই সঙ্গে পুলিশের একটি গাড়িও ভাঙচুর করা হয়। খোঁজ নিয়ে জানা যায়, দক্ষিণ জেলা BNP র সাবেক সদস্য মোহাম্মদ হাসান ওরফে হাসান চেয়ারম্যান এবং জেলা BNP সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিনের অনুসারীদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। হাসান চেয়ারম্যান পক্ষের অভিযোগ, রোববার রাতে ঘটনার পর তাদের পক্ষের ইলিয়াস, সুজন ও মোতালেবকে অপহরণ করা হয়। তাদের মধ্যে সুজনকে সোমবার ভোর রাতে একটি দোনলা বন্দুক দিয়ে পুলিশে সোপর্দ করা হয়। বাকি দুজন নিখোঁজ রয়েছেন। অন্যদিকে হেলাল উদ্দিনের পক্ষের অভিযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে হাসান চেয়ারম্যানের অনুসারীরা। তাদের প্রতিরোধ করেছে BNP নেতাকর্মীরা। স্থানীয় ও police সূত্রে জানায়, আনোয়ারা উপজেলার বঙ্গোপসাগর উপকূলে পানি উন্নয়ন বোর্ডের উনপঞ্চাশ কোটি টাকা ব্যয়ে ব্লক বসানোর একটি কাজ চলছে। জাহিদ ইকবাল নামে এক ব্যক্তির মালিকানাধীন ঠিকাদার প্রতিষ্ঠান প্রকল্পটির কার্যাদেশ পায়। BNP নেতা হাসান চেয়ারম্যানের মালিকানাধীন আল হাসান ট্রেডিং ওই ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে প্রকল্পে ইট, বালু, কঙ্কর সরবরাহ করে আসছে। তবে এতে বাধা দেয় হেলাল উদ্দিনের গ্রুপ। তাদের পক্ষের দাবি, হাসান চেয়ারম্যান মালামাল সরবরাহ করছে, তাদের চাঁদা দিতে হবে। এ নিয়ে গত কয়েকদিন ধরে উভয় পক্ষের মধ্যে সব উত্তেজনা চলে আসছে। সম্প্রতি ওই প্রকল্প এলাকায় গিয়ে হেলাল গ্রুপ চাঁদা দাবি করে সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।